বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটা খুশির খবর শেয়ার করতে চলেছি। তো বর্তমানে আমরা রয়েছি পশ্চিমবঙ্গ পুলিশের একদম সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটা লেটেস্ট নোটিফিকেশান, শর্ট নোটিফিকেশান তোমাদের আপডেট দিব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। একটি নোটিফিকেশান হচ্ছে ডিপার্টমেন্টাল প্রমোশন এক্সামিনেশন কনস্টেবলদের, যারা কনস্টেবল রয়েছে তার থেকে প্রমোশনের মাধ্যমে প্রত্যেকে যেন এএসআই, ইউবি, এবিতে দেওয়ার জন্য একটা নোটিফিকেশান। কিন্তু তোমরা যারা ফ্রেশার প্রার্থী রয়েছো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, সেটা হচ্ছে recruitment to the post of rifleman in EFR battalions under West Bengal Police. তো এখানে ক্লিক করলে শর্ট নোটিফিকেশান একটা প্রকাশিত হয়েছে, তো সেই শর্ট নোটিফিকেশানটি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে এবং লাইক কিন্তু অবশ্যই করো। চলো দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে সেই নোটিফিকেশানটি, ঠিক আছে, যেটা তোমাদের বললাম, West Bengal Police Recruitment Board, Arakka Bhavan, 6 Cross Road, Block DJ দেখতে পাচ্ছ। Recruitment to the post of rifleman in EFR battalions under West Bengal Police. Indicative notice তোমরা দেখতে পাচ্ছ, নোটিশ নাম্বার দেওয়া আছে। Applications will be invited from eligible Indian citizens, যে কোনো ভারতীয় নাগরিক তুমি যদি এলিজিবল হয়ে থাকো অবশ্যই আবেদন করতে পারবে। For filling up the vacancies of 400 post, 400টি শূন্য পদে Rifleman পদে তোমাদের নিয়োগ করা হবে EFR battalion under West Bengal Police by direct recruitment shortly, ঠিক আছে? এখনও পর্যন্ত ফুল নোটিফিকেশন কিন্তু দেয়নি, শর্ট নোটিফিকেশান জানিয়ে রাখছি। তো প্রত্যেকেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? Applications will be invited from eligible Indian citizens. তো খুব খুশি খবর, একটা নতুন রিক্রুটমেন্ট তোমরা পাচ্ছ। ফুল ডিটেলস অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, যখন প্রকাশিত হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আজকের ভিডিওটি এতটুকুই ছিল। জয় হিন্দ।